5 নম্বর রায়গঞ্জ লোকসভা কেন্দ্রের ভূমিপুত্র ইউনাইটেড পার্টির প্রার্থী রমেশ চন্দ্র সিনহা করণদিঘি বিধানসভার অন্তর্গত 165 নম্বর গরুল ভাষা শিশু শিক্ষা কেন্দ্রে সকাল সকাল নিজের ভোট দিলেন। ভোটদান পর্ব শেষে সাংবাদিকদের মুখোমুখি হয়ে তিনি কি জানালেন শুনুন।
আপনার নাম?
রমেশ চন্দ্র সিনহা।
কোন দলের প্রার্থী?
আমি ভূমিপুত্র ইউনাইটেড পার্টির প্রার্থী।
আচ্ছা, ভোট দিলেন, কেমন লাগলো?
খুব ভালো লাগছে।
একজন এমপি প্রার্থী হয়ে ভোট দিলেন।
খুব ভালো লাগছে, সবার সাথে আমার গ্রামের সব মানুষের সাথে থাকলাম।
কোথায়, কোন বুথে ভোট দিলেন?
এটা হচ্ছে 165 গরুল ভাষা SS booth.
আচ্ছা, আপনি নিজের ভোটটা নিজে দিলেন, কতটা আশাবাদী রেখেছেন?
দেখেন, সবাই তো ক্রিকেট টিমের তো সবাই একটা আশাবাদী, আমিও একটা আশাবাদী আমি জিতবো।
ভোট কেমন চলছে? কি দেখলেন?
ভোট তো ভালোই চলছে, খুব শান্তি শৃঙ্খলাভাবে ভোট চলছে, সবাই সুন্দর নিয়মভাবে আছে।
সেন্ট্রাল ফোর্স তো এবার রয়েছে, ভোট কি সুস্থভাবে হবে?
হ্যাঁ, সেন্ট্রাল ফোর্স তো দেখছি তো ভালোই, মানে প্রোটেকশানে আছে, সব সিস্টেমেটিক হচ্ছে।
এখন আপনিও রিপোর্টার, আপনার এলাকার যে কোনো খবর পাঠান এই নম্বরগুলোতে।